এমন একটা রাইত কি কোনোদিনও আইব না, যে রাইতে তোমার লগে বৃষ্টিতে ভিজুম, তোমার গতরের লগে গতর রাইখা পায়ের লগে পাও মিলাইয়া এক লগে হাঁটুম। এমন একটা রাইত যে রাইতে আমার মেলা জ্বর আইব, জ্বরের ঘোরে আবল তবল বইকা তোমারে জড়াইয়া ধরুম, মেলা কান্দুম, গতরে আগুনের তাপ দেখা তুমি আর শক্ত কইরা বুকের মধ্যে জড়াইয়া নিবা। এমন একটা রাইত কবে আইব যে রাইতে আমি তোমার লগে জাইগা থাকুম, মন ভইরা তোমায় দেহুম, তোমার হাসি মুখখান দেখা আমার পরানটা জুড়াইয়া যাইব। যে রাইতে তুমি থাও না, সেই রাইতে আমার মেলা কষ্টের যায়। এমন কইরা কত রাইত আমি একা একা পার করি, তয় তুমি আহো না, ভালোবাসো না। এমন রাইতে আমার জ্বর আহে, বুকটা কেমন ভারী হইয়া যায়, সারা রাইত মেলা জ্বর হয়, ঝড় তুফানের লগে বৃষ্টিও হয়, তোমারে কাছে পাইতে মনে চায়। এমন একটা রাইত আইতো যদি, যে রাইতে তুমি আমার পাশে বইসা থাকবা, আমি ফ্যাল ফ্যাল কইরা তোমার মুহের দিকে চাইয়া থাকুম, মন চাইলেই তোমারে ছুইয়া দেহুম, তোমার লগে সারা রাইত ফিসফিস কইরা কথা কইমু। এমন দুঃখ ভরা রাইত আমি কেমনে পার করুম কও? এমন একটা রাইত যদি আইতো যে রাইতে তুমিও আছো, জ্বরেও আছে, আমি হেই রাইতে না ঘুমাইয়া খালি তোমারেই দেখতাম, তোমার মুখের হাসি দেখতাম, তুমি আমার কপালে হাত রাখতা, ঠোঁটে পাগলের লাহান চুমা খাইতা, তোমার আদর পাইয়া আমি জগতের বেবাক রোগ থাইকা সাইরা উঠতাম। এমন রাইত কি কোনোদিনও আইব না যে রাইতে তুমিও আসো, আবার আমার মেলা জ্বরও আইছে, মনের অসুখ তুমি সারায় তুলতা, মেলা আদর দিয়া, আদর দিতা না কও? বুকের মধ্যে জড়ায় নিবা না আমারে?